এবার সেপ্টেম্বরেই পুজো, কিন্তু টানা বৃষ্টির ফলে প্রতিমা তৈরি করতে গিয়ে নাজেহাল অবস্থা হাওড়ার ডোমজুড়ের মৃৎশিল্পীদের। টানা বর্ষণ ও মেঘাচ্ছন্ন আবহাওয়ায় মাটির প্রতিমা শুকোচ্ছেই না। অনেক শিল্পীর কারখানায় জল জমে গেছে, কাঠামো জলে দাঁড়িয়ে রয়েছে, আর শিল্পীরা বাধ্য হয়ে জলেই দাঁড়িয়ে কাজ চালিয়ে যাচ্ছেন। অনেককে ইট কিনে কাঠামো উঁচু করে জলের হাত থেকে বাঁচানোর চেষ্টা করতেও দেখা গেছে, কিন্তু টানা বৃষ্টিতে সেখানেও কাজ হচ্ছে না।
জল মোটামুটি এবছরে অনেক আগে থেকে বর্ষা নেমে গেছে, তার জন্য আমাদের এখানে কাজ করা খুবই প্রবলেম হচ্ছে। যে মোটামুটি জল আগেও জমতো, কিন্তু এত অত্যধিক পরিমাণে জল জমতো না। আমাদেরকে আলাদাভাবে এক্সট্রা পয়সা লাগিয়ে ইট কিনে আনতে হচ্ছে এবং বালির বস্তা ফস্তা এনে উঁচু করে আবার সেখানে কাজ করতে হচ্ছে।
মৃৎশিল্পীরা
হ্যাঁ, অনেক মৃৎশিল্পী আছে যারা ধরুন ভেতরে ভেতরে যাদের কারখানাগুলো আছে একটু মানে জলা জমিতে, তাদেরগুলো একটু প্রবলেম বেশি হচ্ছে। আর যাদের মেন রোডের ধারে তাদের একটু প্রবলেমটা অতটা ফেস করতে হচ্ছে না গো। এবং তার জলে দাঁড়িয়ে ঠাকুর করতে হচ্ছে এবং নানান রকম শারীরিক সমস্যাও হচ্ছে, হাজা ফাজা অনেক মানুষের অসুবিধা হয়ে যাচ্ছে।
জলে দাঁড়িয়েই
ওই জলের মধ্যেই আমাদের কাজকর্ম করতে হচ্ছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে, জলের মধ্যেই দাঁড়িয়ে দাঁড়িয়ে, এই দেখুন না, জলের মধ্যেই দাঁড়িয়ে দাঁড়িয়ে করতে হচ্ছে।
দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঠামো তো জলের নিচের তলায়।
হ্যাঁ, জলের নিচে আছে।
এটা কি টানা বৃষ্টির জন্যই এই অবস্থাটা হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, টানা বৃষ্টির জন্য।
আগে কি জল এরকম জমতো,
না, আগে জমতো, এতটা না, বেড়ে যেত।
বেরিয়ে যেত? এই এখনো তো অনেক বৃষ্টি হবে বলছে, তাহলে কি করবেন?
তাহলে কী হবে আর, নিজেদের ওই টাকা পয়সা খরচা করে ইট ফিট নিয়ে এসে দিতে হবে, চাকিয়ে তুলে দিতে হবে।
কারখানার ভেতরে তো জল, কি বলবো,
হ্যাঁ, ওইখানে আর কি করা যাবে, যা হয় হবে।
সমস্যা ওই রাস্তাঘাটে আমাদের জল কারখানার সামনে উঠে যাচ্ছে, হ্যাঁ, কারখানার ওপরে কোনো সময় ঠাকুর ফাকুর ডুবে যায়, আমাদের যেতে আসতে কষ্ট হয়।
ঠাকুর তো ডুবে যাচ্ছে, এখনো তো ডুবে আছে জলের তলায়।
আর এখনও তো জল প্রচুর ভর্তি, হ্যাঁ, কাজে খুবই কষ্ট হয়, মাটি মাটি করা। হ্যাঁ, মাটি করছি ধুয়ে যাচ্ছে, মাটি মাখারও প্রবলেম হচ্ছে, চারিদিকে জল, মাখার জায়গা নেই, কাজের দেরিও হচ্ছে, হ্যাঁ, লেট হয়ে যাচ্ছে আমাদের খুবই কাজে।
মানে মাটি লাগাচ্ছেন আবার ধুয়ে যাচ্ছে।
প্রতিমা তৈরির এই সংকট বড়সড় প্রভাব ফেলতে পারে এবারের দুর্গোৎসবের প্রস্তুতির ওপর। একদিকে শিল্পীদের স্বাস্থ্যের ঝুঁকি, তো অন্যদিকে সময় ও খরচ, দুটো মিলিয়ে চাপ বাড়ছে প্রতিমা শিল্প জগতে। ডোমজুড়ের এই চেনা শিল্পাঞ্চলে উৎসবের আগে তাই হাসি নেই শিল্পীদের মুখে।
এই জলে দাঁড়িয়েই তাদেরকে প্রতিমা তৈরি করতে হচ্ছে। তবে চিন্তা আরও থাকছে, তা হচ্ছে যদি আরও বৃষ্টি হয় বা একভাবে যদি বৃষ্টি চলতে থাকে, তাহলে তারা কিভাবে প্রতিমাকে সম্পূর্ণ করে সেই পুজো উদ্যোক্তাদের হাতে তুলে দেবে, সেই চিন্তাও তাদের পিছু ছাড়ছে না। হাওড়া থেকে দেবাশিস গোসাইয়ের রিপোর্ট, the wall.